Hello friends, welcome back to my channel Soma's lifestyle and blogger love, যেটাই বলো না কেন, আমার Facebook channel blogger love and YouTube channel সোমার লাইফস্টাইল। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো। চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো আমরা প্রথমে সেজে গুজে রেডি হয়ে গিয়েছিলাম মাসির বাড়ি যাবো বলে। এখানে আমরা বেরিয়ে গিয়েছি, প্রথমে রেডি হয়েছিলাম, তারপর আমরা একটা মোয়া নিয়ে নিলাম, যেহেতু এটা নতুন মানে নতুন সিজন, তো শীতকালীন সিজন, নতুন গুড়ের সিজন, তো তার জন্য এখানে নতুন গুড়ের মোয়া নিয়ে নেওয়া হয়েছে। তারপর সেটাকে নিয়ে আমরা চটপট করে বেরিয়ে গেছি মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি আর দিদি এখানে দেখতেই পাচ্ছ, তো দিদি এখানে বলছিল আর কি আমাকে দে আমাকে দে আমাকেও দেখা, যার জন্য ওকেও ভিডিওতে নিচ্ছিলাম, তো বুঝতে পারছিল না ভিডিওতেও আসছে কি না, যার জন্য এখানে ভিডিওতেও দেখার চেষ্টা করছিল ওর মুখটা আসছে কি না। তো তারপর আমাদের মোড় থেকে এখানে গাড়িতে নিয়ে নিয়েছি, গাড়ি করে মিনিট বা মিনিট পাঁচেক লাগে আমাদের মাসির বাড়ি এখান থেকে, আমাদের বাড়ি থেকে মানে আমাদের মোড় থেকে মিনিট পাঁচেক লাগে।
গাড়ি করে কিছুটা বেরিয়ে মাসি চলে আসবে। আমি আর দিদি চলে যাচ্ছি, এসছে। ঠান্ডা লাগছে না, হাওয়াগুলো দিচ্ছে।
তো আমরা এখান থেকে গাড়ি করে যেতে যেতে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো দিদি বলছে তুই সব জায়গাতেই ভিডিও করছিস, তো তার জন্য ওর সাথে আমি গল্প করতে করতে চলে গিয়েছিলাম। তো তারপর দেখো আমরা এখানে চলে এসেছি মাসির বাড়ি, রাস্তা থেকে হাঁটছিলাম মাসির বাড়ির মধ্যেই গলিতে।
চলে এলাম মাসির বাড়ি। চলো গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হবে।
তারপর তোমাদের সাথে দেখা হবে মাসির বাড়ি গিয়ে। এখানে গেটটা খোলাই ছিল, বাট আমি চেষ্টা করছিলাম গেটটা খোলার জন্য। তো তারপর এখানে আমি গেটটা খুললাম, গেটটা ফাইনালি খুলে ভিতরে গেলাম, গিয়ে দেখলাম ডোরটা বন্ধ আছে ভিতর থেকে।
খোলাই ছিল নাকি?
তো দিদি এখানে কলিং বেল কলিং বেলটা প্রেস করলো, তো মাসিরা ভেতর থেকে এসে আমাদের দরজা খুলে দিল। দেন আমরা দেখো এখানে মাসির বাড়ি পৌঁছে গেছি। এটা হলো আমার মাসির বাড়ি। গিয়ে আমরা কলিং বেল আওয়াজ করাতে ওরা খুলে দিয়েছিল দরজাটা। তো তারপর আমরা এখানে মাসির বাড়ি ঢুকে গিয়েছিলাম। দিদি ভাইয়ের কথা জিজ্ঞাসা করছিল, মাসির ছেলের কথা। তো এখানে তারপর আমরা উপরে চলে এলাম। নিচে যেহেতু ওরা কেউ ছিল না, উপরেই ছিল। তারপর আমরা এসে খানিকক্ষণ একটু গল্প করছিলাম, দেন আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে।
নেই, পপি এসছে। কোথায়?
তো দেখো এখানে আমরা টিফিন খেয়ে নিচ্ছি। এখানে আছে ব্রেড অমলেট, মানে ব্রেড টোস্ট অ্যান্ড ঘুগনি দিয়েছিল, তো সঙ্গে সেটা খাওয়া দাওয়া করে নিলাম। আমরা মজা করতে করতে খাচ্ছিলাম, গল্প করতে করতে। এখানে আমি দিদিকে একটু বলেছিলাম ভিডিও করতে, তো আমার দেখো অলরেডি খাওয়া ফিনিশ হয়ে গেছে। তারপর আমি এখানে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো আমরা টিভি দেখতে দেখতে এনজয় করতে করতেই খাচ্ছিলাম, গল্প করতে করতে। ওদিকে মাসি এবং মাসির মেয়ে, আমার একটা দিদি, তো রান্না করছিল, সবাই মিলে গল্প করতে করতে আমরা তারপর মজা করেছিলাম অনেক। তো আমি এখানে রোদ পোহানোর চেষ্টা করছিলাম, মাসিদের জানালা থেকে বেশ রোদ আসে, তো এই নিয়ে আর কি একটু মানে দিদি এখানে বসছিলো, তো আমি ওকে তুলে দিয়ে রোদে বসছিলাম। তো এই করে খুবই মজা করছিলাম আমরা সবাই মিলে। দিন দেখো মাসিরা সব রান্না বান্না করছে, আমরা ড্রয়িং রুমে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম। এখানে দেখো দিদি দিদি সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করার পর আমি একটু রোদ পুইয়ে নিচ্ছিলাম।
এই রে, ফোন দিচ্ছে রে ফোনটা।
এখানে রোদে খানিকক্ষণ মুখ দিয়ে বসেছিলাম, অনেক খুব ভালো লাগছিল আমার রোদটা, যেহেতু জানলা থেকে একটা মিষ্টি রোদ, যেহেতু খুব তাড়াতাড়ি শীতকালে রোদটা চলে যায়, তো খুব একটা পাওয়া যায় না, তো যেটুকু রোদ ছিল আমি সেটুকুতেই বসে বসে করছিলাম। তো মাসির এদিকে রান্নাবান্না করছিল, আমি এদিকে ভিডিও করছিলাম। টিভি দেখতে ভালো লাগছিল না, তো টিভিটা অফ করে দিয়েছিলাম। কিছুক্ষণ বাদে মাসিরা চা দিয়ে দিল আমাদেরকে।
তো দেখো গরম গরম চা, শীতকালে তো এটা বেশ মজা লাগে। সকাল সকাল একটু চা চাটা খেতে খুবই ভালো লাগে।
কি করার কথা ভাবছো গিন্নি?
তো আমরা দেন গল্প টল্প করছিলাম দুপুরে।
আমি ঠিক করেছি চুপচাপ বসে না থেকে
মাসিরা তারপর খেতে ডাকলো, আমি মাসির মেয়ে, ওটা আমার মাসির মেয়ে, দিদি এবং মাসি খাবার দিচ্ছিল।
চালাতে পারো, তবে আমার উপর না চালা।
তো এখানে দেখো প্রচুর খাবার দাবার ছিল, ভাত, ডাল, ভাজা, পাবদা মাছ, একটা কোন কি একটা মাছ ছিল যার ফ্রাই ছিল, দেন মিক্সড ফ্রায়েড রাইস ছিল, চিকেন ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু ছিল।
আমার সঙ্গে কি আর পেরে উঠবে? ভেবেছিল একা একা মহারাজকে আগে আচার খাইয়ে নাম কিনবে, কিন্তু আমি যে এইভাবে খেলা করিয়ে দেব ভাবতেও পারিনি।
খেতেই পারছিলাম না, আমাকে এক বাটি মাংস দিয়েছিল, কিন্তু আমি সেটা থেকে দুটো তুলে নিয়েছি।
এই তো এবার মন ভরে খেয়ে দেখি।
আমি বিশেষ খেতে পারবো না বলে নিইনি, যেহেতু অনেক খাবার ছিল তো তার জন্য।
না রে, একদম।
মাসিরা তো শুধু বলছে অনেক দিন বাদে বাদে আসলি, তো যার জন্য অনেক খাবার দাবার দিয়েছিল। তো তারপর দেখো এখানে খেয়ে দিয়ে আমরা একটা ছোটো করে ঘুম দিয়ে নিয়েছিলাম। দেন দিদি ঘুমাচ্ছিল, দিদিকে না ডিস্টার্ব করে আমরা ছাদে চলে গিয়েছিলাম। তো এখানে দেখো আমি ডোরটা দিয়ে দিলাম, দিদি ঘুমাচ্ছিল, দিয়ে আমরা ছাদে চলে যাচ্ছিলাম, আমি আর আমার মাসিমা আর আমার দিদি। তো আমরা ছাদে গিয়ে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম, অনেক গল্প করছিলাম। ছাদে একটু রোদ্দুর ছিল যেহেতু, তাই খুব ভালো লাগছিল রোদ্দুরটা। দেখো এখানে ছাদে আমি একটু ছোটো করে ভিডিও করে নিয়েছি। এখানে আমার মাসিদের বাড়ি থেকে এই ভিউটা দেখা যাচ্ছিলো, ভীষণ ভালো লাগছিল। দেন আমি আর দিদিটা গল্প করছিলাম। তো আমার চুলটা দেখো ভীষণ খারাপ হয়ে গেছিলো অবস্থা।
চুলে পুরো দফা রফা হয়ে গেছে।
তো তারপর আমরা সবাই মিলে গল্প করে একটু নিচে নেমে এসেছিলাম।
হুম।
এখানে একটা কাকু এসেছিল, উনি হচ্ছে নাইটি পিস দিয়ে তৈরি করে দেন আর কি।
মানে এসে মানে গেজিয়েই যাচ্ছে, গেজিয়েই যাচ্ছে, বাড়িয়েই যাচ্ছে, শেষ আর হচ্ছে না।
আমরা বাইরে মার্কেট থেকে যে দামে কিনি সেম পিসগুলো নিয়ে আসেন, ওনারা বাড়িতে তৈরি করে দেন। তো তার জন্য আমরা এখানে নিচে চলে যাচ্ছিলাম, ওই কাকুটা আসবে দেখে। দেখো হালকা হালকা সন্ধে সন্ধে হয়ে এসছে, রোদ পড়ে গেছে অনেকটাই। তো কাকুটা চলে এসেছে। এখানে আমরা নাইটিগুলো দেখছিলাম, দেখে টেখে নিয়ে আমরা কিছু পছন্দ করেছিলাম। তো আমি কি নাইটি বানাতে দিয়েছিলাম আগামী ব্লগে তোমাদেরকে আমি দেখাবো। আমি এখানে বানাতে দিয়েছিলাম কাকুটাকে, উনি ওনাকে বলে দিলেই উনি আর কি সমস্তটা ঠিকঠাকভাবে ওনার ওয়াইফ তৈরি করেন, ওনারা বাড়ি। তো এখানে আমরা সবাই মিলে দেখাশোনা দেখছিলাম। তো এই ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখাবে নেক্সট কোনো ব্লগে।